রুমাল সিস্টেম হ্যাঁ ওকে কারণ হচ্ছে বসলে বসানো উঠবে এগুলো স্ট্রং ভাবে লাগানো উঠবে না যেকোনো কিছু স্টোন বসানো আছে কেউ যদি স্টোন পছন্দ না করে কোন সমস্যা নেই সারা দেওয়া যদি বাটন চাই বাটন দেওয়া যাবে মণিপুরি সোভা এটা প্রচুর ডিমান্ড এখনো ডিমান্ড আছে কেউ যদি দেখেন এই ধরনের সোভাগুলো

সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছর যে কোনো প্রবলেম হলে দশ বছরের ভিতরে ফ্রি সার্ভিস ফোনটা কিন্তু আমি একটু দেখাই আপনাদেরকে আচ্ছা এটা কিন্তু আলগা গুদি ও এটা আলগা গুদি ফোন সুপার সফট রাবার ফোন মানে একদম অনেক ভালো ফোন ভিতরে বাহিরে নিচে আচ্ছা

অনেক কালেকশন রয়েছে আপনার বেডরুমকে সাজিয়ে তোলার জন্য আপনার বাসাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য যা যা দরকার খাট আলমারি ড্রেসিং ওয়ার্ড্রপ শোকেজ ভাই আর কি আছে

সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন আমরা অনেক বড় কিন্তু আজকে একটা শোরুমে চলে এসেছি ভাই

জি ঠিক আছে তো এটার মোটামুটি সিক্স সিটের হবে জি এবং খুব সুন্দর করে কিন্তু কালার গুলো করা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ দশ বছর গ্যারান্টি আছে আর একটা সোফা আছে মডেল সোফা ভিক্টোরিয়ার সোফা দেখেন আচ্ছা আচ্ছা এটা লাভ লাভ ভিক্টোরিয়া সোভা বলি কারণ লাভের মতো করা আছে মাঝখানে সোফা বলি এটাকে আচ্ছা আচ্ছা কিন্তু ভিক্টোরিয়া ভিক্টোরিয়া পায়া দেখেন ভিক্টোরিয়া শেপ করা ওকে

হচ্ছে ওয়ান আমাদের প্রতিটা সোভার কিন্তু একই রকম সিস্টেম হ্যাঁ সবগুলো রাবার ফোন আমি এখন দামটা আমি বলে দেবো আরকি হ্যাঁ

যদি আসতে মনে যে অনেক দূরে বাস্যা হবে সেক্ষেত্রে বসে ডেলিভারি দিতে পারবো কোনো সমস্যা নেই আমাদেরকে বললে আমরা ভিডিও গুলা দেখাতে পারবো করতে পারবো এটা কথা বলি ভাইরাল সোভা সবাই জানে এটা মনিপুরি সোভা

দেখেন এতক্ষণ কাঠের তো জয়েন্ট থাকে আপনার দেখছেন পুরোড কোনটা কিন্তু সলিড আচ্ছা কিন্তু আপনার জালি নকশা করা হাতে নকশা করা হাতে নকশা করা হ্যাঁ দেখেন এবং এগুলো দেখেন এই যে এই যে দেখেন কত মোটা অনেক হেভি হ্যাঁ আর এই হাতাটা দেখেন এটা কিন্তু আপনার এই যে সলিড কাটটা বসানো কি হাতাতে আচ্ছা দেখেন খুবই মানে প্রিমিয়াম লাগে না প্রিমিয়াম দেখেন দর্শক খুবই প্রিমিয়াম লাগে একদম অনেক

ভিক্টোরিয়া হাতা এটা কিন্তু সলিড হাতাটা কিন্তু একবারে সলিড সলিড এই কাঠটা এটা কিন্তু একদম সলিড সলিড হ্যাঁ হ্যাঁ সলিড অনেক মোটা গাছ থেকে নিয়ে এটা কিন্তু কাটিং করে শেপ টা না এটা কিন্তু অনেক কাঠে হয় আচ্ছা আচ্ছা ওকে দেখেন এ হচ্ছে আবার পায়া সিস্টেম করা আছে মাঝখানে এটা খুব সুন্দর লাগে এটা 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 ম্যাগাজিন ম্যাগাজিনের মধ্যে হ্যাঁ আর এটা কর্নার কর্নার দেখেন কর্ণারটা কিন্তু খুব সুন্দর মুকুটের মতো মধ্যে ডিজাইন করা আছে

আহ এটার অনেক বড় এটা হচ্ছে টু সিট এটা কর্নার প্লাস ম্যাগাজিন সব কর্নার সোফা অনেক বড়

এক লক্ষ পাঁচ হাজার টাকা এক লক্ষ আর সামনে যে সেন্টার টেবিল আছে সামনে যে টেবিল আছে এগুলা কিন্তু সেক্ষেত্রে অনেকের আসলে অনেক রকম পছন্দ

খুব সুন্দর লাগে কিন্তু হ্যাঁ মানে এটা এটা তো ভাই গোল্ডেন করা না গোল্ডেন হ্যাঁ গোল্ডেন কালার মানে এটা এটার সাথে ম্যাচিং করে ম্যাচিং করে হ্যাঁ এটা এক ধরনের কাপড় আর কি কাপড় আর কি হ্যাঁ খুব সুন্দর লাগে এটা 5 সিটের একটা সোফা 5 সিটের সোফা কত প্রাইস এটা 65000 টাকা

আমরা আরো দেখতে পাচ্ছি আমরা এটা একটু দেখাই দিই হয় সেখানে দেখেন আপনারা আরো একটা যে সোফাটা দেখাবো এটা হচ্ছে আপনার এই সোফা গুলা সম্পূর্ণ সেগুন কাটার হ্যাঁ সম্পূর্ণ সেগুন বলতে এটা আপনার ভিতরে বাহিরে নিচে আচ্ছা

খুবই চমৎকার হবে দেখেন তো এই হচ্ছে যে অনেক বড় সোফাটা এটা হচ্ছে যে তবে কিন্তু সেগুন কাঠ হ্যাঁ এটা হচ্ছে পাঁচ সিটের মধ্যে একটা সোফা সিটের এটা আর এটা কিন্তু सेम আলগা যে জি আলগা এটাও কিন্তু আলগা গদি কিন্তু ডিজাইনটা একটু আলাদা আচ্ছা এটাও কিন্তু আপনার সেগুন কাঠ সম্পূর্ণ আচ্ছা এটাও কিন্তু सेम

তালতলা থেকে একটু সামনের দিকে আগে এসে দশ নম্বরের দিকে যেতে আর কি তিনশো একত্রিশ নম্বর পিলারের সাথে এটা সবচেয়ে সুধা লোকেশন তিনশো একত্রিশ নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা পশ্চিম পাশে আর আপনার ট্রান্সপোর্টের যে ব্যাপারটা এটা হচ্ছে আমাদের পরিচিত গাড়ি আছে হ্যাঁ ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের নিজ দায়িত্বে আমরা ডেলিভারি দিতে দিয়ে থাকি কাস্টমারের বাসা বন্ধ সম্পূর্ণ দায়িত্ব আমাদের ঠিক আছে যদি রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি হয় কোনো সমস্যা হয় সেটা কিন্তু আমাদের

আমরা আজকে সেটেল করি দর্শক এ ছিল আজকের ভিডিও মেট্রো ফার্নিচার কিন্তু নম্বর সমস্ত ডিটেলস রয়েছে ভিডিও ডিসক্রিপশন নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম